সুধীমণ্ডলী, আমরা আজকে দোঁহা বিষয়ে জানব। দোঁহা আসলে কি সেটা জানব, কেন স্পেশাল বা কেন দোঁহা বলা হচ্ছে এইসব বিষয়ে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি দোঁহা লেখেন, এটা বাংলাদেশে সবাই জেনে গেছে এবং এর মধ্যে কিছু দোঁহা আমরা পড়লাম এবং আপনার দোঁহা বিষয়ক বইও বের হয়েছে। কটা পর্ব বেরিয়েছে
আমার চারটা গ্রন্থ বেরিয়েছে দোঁহা বিষয়ে বেরিয়েছে,
দোঁহা বিষয়ক? কবিতার বই বা অন্যান্য বই তো বেরিয়েছে, কিন্তু দোঁহা বিষয়ক কয়টা বই বেরিয়েছে?
চারটা বেরিয়েছে। দোঁহাও কিন্তু কবিতা, এটা একটু ভিন্ন মাত্রার, ভিন্ন আঙ্গিকের, ভিন্ন চিন্তার কবিতা।
দোঁহা কবিতা, আচ্ছা,
সাধারণত আমরা শুধু কবিতা লিখি ধরেন প্রেম বা আমাদের সামাজিক পারিপার্শ্বিক অবস্থা নিয়ে।
বা কবিতা যে কোনো বিষয়ে, কবিতা যে কোনো বিষয় হতে পারে, দোঁহা কি যে কোনো বিষয় হতে পারে না?
আর দোঁহা যে কোনো বিষয় বলতে দোঁহাগুলো মূলত সামাজিক অসঙ্গতি, সাম্প্রদায়িকতা, প্রেম, সব বিষয়গুলো এখানে আসবে, মানব প্রেম, মানবতা, সে বিষয়গুলো বিশেষভাবে এখানে স্থান পাবে, সেই জন্য এগুলো দোঁহা।
আচ্ছা, দোঁহার কি কোনো কাঠামো আছে? যেমন আমরা জানি যে হাইকু, তানকা বা এই যে শের আমরা যে শুনি, তো এই দোঁহার কি এরকম কোনো কাঠামো আছে নাকি? 2 লাইন 4 লাইন হতে হবে বা অন্তমিল থাকতে হবে, এরকম কিছু আছে নাকি?
এটার বিশেষ কোনো কাঠামো নেই। তবে আপনি প্রথমেই একটু শুরু করেছিলেন দোঁহা কি, এটাও জানতে চান আপনারা।
হ্যাঁ,
দোঁহা হচ্ছে মূলত, আপনি যদি অভিধানে দেখেন সেখানে আপনি পাবেন দোঁহা হচ্ছে দুপংক্তির কবিতা বা হিন্দি কবিতা এ ধরনের। আবার দোঁহা শব্দের অর্থ হচ্ছে দোহে, দুজনের মধ্যে, দুজনের মধ্যে যাহা হচ্ছে সেটাই দোঁহা।
দুজনে।
কি হচ্ছে, দুজনের মধ্যে প্রেম হতে পারে, দুজন আরেকজন আরেকজনকে খুঁজতে পারে। আমি যখন আমার আল্লাহকে, ঈশ্বরকে, ভগবানকে খুঁজব সেটাও দোঁহা। আমি যখন আমার প্রেমিকাকে খুঁজব, আমি যখন আমার মানস প্রেমিকাকে খুঁজব সেটাও দোঁহা। দুজনের মধ্যে যেটা হচ্ছে দুজনে, সেজন্যে অভিধানে বলছে দোঁহা শব্দের আবিধানিক অর্থ দুজনে।
আচ্ছা,
তবে সেটাও সম্পূর্ণ সঠিক নয়। শুধু দুজনে হবে কেন, আবার শুধু দুপংক্তির কবিতা হবে কেন বা লেখা হবে কেন? কারণ একটা মানুষ সম্পর্কে, মানুষের এই যে মানবতা সম্পর্কে লিখতে গেলে সেটা আর অনেক বড় হয়ে যাচ্ছে। সেটা আমরা আমাদের অতীতে যারা দোঁহা লিখেছেন, যেমন আমরা চর্যাপদের দোঁহাগুলোকে পাচ্ছি, সেখানে যারা দোঁহা লিখেছেন সরপা, কাহ্নপা, লুইপা, বসুপ্পা, সেগুলোও দোঁহা, সেগুলো চর্যাপদের দোঁহা।
সেগুলোকে কি দোঁহা বলা হয় নাকি সেগুলোকে তো আবার? আচ্ছা,
চর্যার কবিরা যে সমস্ত দোঁহা রচনা করেছেন সেগুলো তো তারা মূলত ধর্ম প্রচারের স্বার্থে, ধর্মের জন্য, ধর্মের বাণী, বিশেষ করে বুদ্ধ ধর্মের বাণী প্রচারের জন্যে তারা সেগুলো লিখেছিলেন,
আচ্ছা, তাহলে কি এভাবে বলা যায় যে দোঁহা সেই আমাদের সাহিত্যের শুরু থেকেই রয়েছে? বাংলা সাহিত্যের যেহেতু চর্যাপদ আমাদের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন, তাহলে বাংলা সাহিত্যের শুরুতেই দোহার আগমন ঘটেছে, এটা বলা যায়।
ঘটেছে, সেটা আমরা নিঃসন্দেহে বলতে পারি।
আচ্ছা, পৃথিবীর আর কোন কোন ভাষায় দোঁহা লিখিত হয়েছে বা হচ্ছে?
পৃথিবীর কোন ভাষা বলতে ধরেন আমরা তো বাংলাদেশে আমি চর্চা করছি, আমার আগে কলকাতায়ও বাংলা ভাষায় অনেকে চর্চা করেছেন। এর আগে আমি তো বললাম প্রথমে চর্যাপদ, সেগুলো দোঁহা তারা 2 পংক্তির, 4 পংক্তি, 6 পংক্তি, এমনকি 340, 360 পংক্তিরও দোঁহা তারা রচনা করেছেন, সেটা বিশেষ মুহূর্ত, বিশেষ অবস্থা পরিপ্রেক্ষিতে।
আচ্ছা, অন্য ভাষার কেউ লিখেছেন কি?
আর হিন্দিতে যখন আমরা পাচ্ছি কবিরকে পাচ্ছি, গুরু নানককে পাচ্ছি, জয়সী মোহাম্মদকে পাচ্ছি, এর মধ্যে আবার তুলসী দাসকে পাচ্ছি,
এরা কি হিন্দি ভাষায় লিখেছেন?
এনারা হিন্দি ভাষায় লিখেছেন দোঁহা।
আচ্ছা, উর্দু বা আরবি বা ইংরেজি ভাষায়?
উর্দুতে দোঁহা নামে কিছু লেখা হয়নি, তবে উর্দুতে যে শেরগুলো লেখা হয় সেগুলো 2 পংক্তির, 4 পংক্তির বা বিশেষ মাত্রার আছে। তবে আপনি একটা প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে দোঁহার বিশেষ কোনো ফর্ম বা কোনো অন্তমিল কাঠামো সেগুলো আছে কিনা।
সেটা কাঠামো
কাঠামো বলতে সাধারণত দু পংক্তির যখন একটা কবিতা বা একটা দোঁহা রচনা করা হবে, তখন সেখানে অন্তমিলটা থাকলে পাঠক একটু স্বস্তি বোধ করেন পাঠ করতে। সেটা যদি কাঠিন্য হয়ে যায়, কঠিন হয়ে যায় বা সেটা পড়তে আরাম পাওয়া না যায়, সেটার প্রতি পাঠক খুব বেশি আগ্রহী হবে না।
কঠিন হয়ে যায়,
সেজন্য অন্তমিলটা থাকাটা দরকার। তবে সেটা যে একেবারে সবসময় থাকতে হবে জরুরি, সেটাও আবার ঠিক নয়।
জরুরি না। আচ্ছা, মানে কেউ গদ্য অবস্থাতেও দোঁহা লিখতে পারে।
দোঁহা লিখতে পারেন,
আচ্ছা, আর দুই লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে এরকমও নেই।
এইরকমও কোনো নিয়ম নেই।
তাহলে সেটাকে আমরা কবিতা বলবো না কেন, দোঁহা বলবো কেন?
দোঁহা তো কবিতাই, কিন্তু সেটাকে দোঁহা বলা হচ্ছে কেন? দোঁহাটা বলা হচ্ছে এই কারণে, ধরুন এই যে ধর্মীয় যে হিংসা, বিদ্বেষ, মারামারি, সাম্প্রদায়িকতা, এই বিষয়গুলোকে আনতে হলে বিশেষ ভঙ্গিমায় সেগুলো প্রকাশ করতে হবে। এখন আপনি যখন আপনার আল্লাহ, ঈশ্বর, ভগবানকে খুঁজবেন, সেটা আপনি একটা বিশেষ ভঙ্গিতে প্রকাশ করবেন, সেটাই দোঁহা। এই বিশেষ ভঙ্গিটা আয়ত্ত করতে পারাটাই তো একটা কাজ।
না, কবিতা যারা লিখছেন এবং গোটা বিশ্বের বিভিন্ন ভাষায় অনেকেই কবিতা লিখেছেন, তারাও তো বিশেষ ভঙ্গিতেই লিখেছেন বলেই তো পাঠক গ্রহণ করেছে। তো সেই বিশেষ ভঙ্গি কি শুধুমাত্র দোহাতেই থাকছে, নাকি অন্য কবিতায় থাকছে, গানেও থাকে, গল্প উপন্যাসেও তো রয়েছে বিশেষ ভঙ্গিমার গল্প উপন্যাস হচ্ছে বলেই তো পাঠক পছন্দ করছে।
এটার মধ্যে কি কোনো পার্থক্য আপনি দেখ?
না, সে খুব বেশি পার্থক্য নাই। আমি তো প্রথমেই বলেছি যে দোঁহা এবং কবিতার মধ্যে পার্থক্য নেই, এটা কবিতারই একটা অংশ। তবে বিশেষভাবে এটাকে দোঁহা বলা হচ্ছে এই কারণে যে যেহেতু আমরা চেষ্টা করি, যারা দোঁহা আমরা লিখি বা যারা চেষ্টা করছি তারা মানবিক দিকগুলোকে বেশি ফুটিয়ে তুলতে চেষ্টা করি, এবং ধরেন ওখানে বিভিন্ন শব্দ চয়ন, কাজ বা বিভিন্ন মিথকে এখানে নিয়ে আসা। এখন আপনি প্রশ্ন করতে পারেন মিথ তো কবিতায়ও আছে, মিথ তো অন্যান্য গল্প উপন্যাসেও থাকছে।
হ্যাঁ, গল্প উপন্যাসেও থাকে।
তারপর এখানে বিশেষভাবে ওই যে শব্দ সংযোজনের যে ব্যাপারটা, সেটা দোঁহার মধ্যে একটু বিশেষভাবে কাজ করতে হয়, সেজন্যেই সেটা দোঁহা।
আচ্ছা, দোহায় তো প্রতীকীও আছে। আমি আপনার দোঁহা পড়লাম।
প্রতীকী তো থাকবেই, কবিতায়ও প্রতীকী থাকে।
আপনি তো প্রতীকী, হ্যাঁ, মানে প্রতীকী, হ্যাঁ, প্রতীকী দোঁহা দেখলাম আপনার। তো প্রতীকী গল্প আছে, প্রতীকী নাটক আছে, প্রতীকী উপন্যাসও আছে।
আছে, আছে, নিশ্চয়ই আছে,
হ্যাঁ, তো এই সব গুণাগুণ কিন্তু অন্য শাখাতেও আছে শিল্পের।
সব শাখাতে আছে।
কিন্তু আসল পার্থক্যটা আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে মানবিক মূল্যবোধ বা মানে শুভ চিন্তার বিষয়গুলোই কি বেশি আসবে দোহায়?
সেগুলো আসবে, সত্য সুন্দরের প্রকাশ আসবে।
আচ্ছা,
সেটা বলতে গেলে তো আবার অনেক দূরে গিয়ে যেতে হয়। সেটা হচ্ছে ধরেন আমাদের এই যে বিভিন্ন ধর্মগ্রন্থগুলো ধরেন, তারা সত্য ও সুন্দরের কথা বলেছেন, সব ধর্মই বলেছে, এবং তারা বলতে গিয়ে তখন তারা ছন্দে ছন্দে বলেছেন, কারণ মানুষ ছন্দে ছন্দে যে জিনিসটা পায় সেটা খুব দ্রুত মনে রাখতে পারে, খুব মুখস্থ করতে পারে, বলতে সুবিধা হয়।
হুম,
আর আমাদের যে সাহিত্যের যে আরও আদি ফর্ম যদি আমরা যাই আরও আগে, তখন তো সবগুলো ছন্দে ছন্দেই মানুষ কথা বলতো, মুখের ভাষা ছিল, মানুষ ছন্দে ছন্দে কথা বললে সেই কথাগুলো মানুষ মনে রাখতো, মুখস্থ রাখতো। তখন তো লেখার ফর্মে খুব বেশি ওভাবে আসেনি। যেমন ধরেন আমরা যদি আগেকার যে চিন্তকদের কথা ধরি, যারা ধর্মপ্রচার করেছেন বা বিভিন্ন দর্শনের বিষয় প্রকাশ করেছেন, তারা তো বক্তৃতা দিতেন, ছন্দে ছন্দে কথা বলতেন, সেখান থেকেই এসেছে।
আচ্ছা। আমরা আপনার কাছ থেকে একটা বা দুটা দোঁহা শুনতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই। যেমন আমার একটা দোঁহা আছে, যেমন আমরা তো সবসময় অনুসন্ধান করছি, নিজেকে অনুসন্ধান করছি, আমি কে, আমি কিভাবে, কোথা থেকে, আমি আমার ঈশ্বরকে, আল্লাহকে, ভগবানকে অনুসন্ধান করছি। আদৌ কি ভগবান আছে কি নেই, উনি একবার বলছেন আছেন, উনি একবার বলছেন নাই, সে বিষয়গুলো ওইখানের মধ্যে আপনি পাবেন, স্থান দিতে পারবেন। এই যে অনুসন্ধান, অনুসন্ধানের বিষয়টা আমরা কিভাবে বলি, যেমন আমি আমার সত্যগুরু, আমি আমার বিশ্ব, আমার ভেতরে তোমাকে খুঁজে আমি হয়েছি নিঃস্ব।
আচ্ছা, তাহলে কি এইভাবে বলা যায় যে আধ্যাত্মিকতা বেশি থাকে দোহায়?
আধ্যাত্মিকতা তো থাকবেই, আধ্যাত্মিকতা এক ধরনের প্রেম, আর প্রেম না হলে তো কোনো কিছুই সৃষ্টি হবে না। প্রেম তো হচ্ছে সবচেয়ে বড় একটা মাধ্যম যে আপনি কবিতার চর্চা করেন, দোঁহা চর্চা করেন, গল্প লিখেন, উপন্যাস লিখেন, যা কিছুই লিখেন, প্রবন্ধ লিখেন, এটা প্রেম তো একটা থাকবে। কিসের প্রেম? শব্দের জন্য প্রেম, মানুষের জন্য প্রেম, লেখার জন্য প্রেম। প্রেম এবং এই প্রেরণা, এই দুটো বিষয়ই আমাদেরকে তো এগিয়ে নিয়ে যাচ্ছে, অতএব এগুলো থাকবেই।
আচ্ছা, দোঁহা বিষয়ে যারা নবীন, যারা জানে না কিছু, তাদের উদ্দেশ্যে আপনি একটু সংক্ষেপে কিছু বলবেন।
তাদের উদ্দেশ্যে আমার হচ্ছে কথা হচ্ছে, তারা দোঁহা এখন যেভাবে লেখা হচ্ছে বা আমার আগে যারা লিখেছেন সেই দোঁহাগুলো পড়বেন, কীভাবে লিখিত হয়েছে, সেগুলো পড়তে পড়তে তাদের মধ্যেও একটা আগ্রহ জাগবে যে আমিও তো এরকম লিখতে পারি।
না, লিখতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে দোঁহা সম্পর্কে জানবার মতো এমন কোনো বই আছে নাকি?
যেমন আছে ক্ষিতিমোহন সেনের, উনি কবিরকে অনুবাদ করেছেন, ক্ষিতিমোহন সেনের অনেকগুলো প্রবন্ধ আছে, প্রভাকর মাছয়ের প্রবন্ধ আছে যেটা প্রভাত কুমার অনুবাদ করেছেন। এরকম আরও অনেকগুলো বই আছে, তবে সেগুলো এখন বাজারে খুব বেশি সহজলভ্য নয় আর কি, এখন আর খুব বেশি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি ভাবছেন যে দোঁহা বিষয়ে গদ্য, এমন কোনো গদ্য বা প্রবন্ধ লিখবেন যেটা অনেক পাঠক পড়ে অবগত হবেন যে দোঁহা আসলে কাকে বলে? এরকম কি চিন্তাভাবনা আছে?
সেটা একটা চিন্তাভাবনা আমার আছে এবং আমি এর মধ্যে কিছু লিখেছিও যেটাগুলো প্রকাশিত হয়নি এখনও। হয়তো আমি সামনে সেই বিষয়গুলো নিয়ে আসব, আপনাদের সামনে উপস্থিত করব। যদি পাঠক সেগুলো গ্রহণ করে, দেখে বুঝে, তখন বুঝতে পারবে দোঁহা কীভাবে লিখতে হয়, কেন লিখতে হয়, সেই বিষয়গুলো আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা বা দুটা দোঁহা শুনি।
আরও একটা দোঁহা যেটা আমি একটু আগে পড়লাম, ওইটার কাছাকাছি আরেকটা দোঁহা হচ্ছে, আমার অন্তরে তিনি থেকেও মূলত নাই,
আচ্ছা, আমার অন্তরে তিনি থেকেও মূলত নাই।
থেকেও মূলত নাই,
আচ্ছা।
পাতা উল্টাতে পাল্টাতে আমাকেই খুঁজে পাই।
<laughs> হ্যাঁ, এটা হ্যাঁ, হ্যাঁ।
আমি যাকে অনুসন্ধান করছি উনি নাই, আবার পাতা উল্টাতে পাল্টাতে উনাকেই পাচ্ছি। কিভাবে পাচ্ছি? আমার মাধ্যমে পাচ্ছি।
আচ্ছা, তাহলে এইখানে তো অনেকটা মানে দার্শনিক ব্যাপার-স্যাপার আছে আরকি।
সেটা তো থাকবে, দর্শন থাকবে, এখানে সামাজিক চিন্তা থাকবে, অসঙ্গতি থাকবে, মানুষের প্রতি যে মানুষ নির্যাতন করছে সেগুলো তো সবগুলো থাকবে,
হ্যাঁ, আমরা এই যে শুনি যে মানে মানুষ, এই মানে মানুষের মাঝে ভগবানকে পাওয়া যায় বা ভগবান মানুষ রূপে এসছেন।
পাওয়া যায়।
এই ব্যাপারগুলো আপনার এখানে মনে হচ্ছে বা মানে মানে আমাদের সৃষ্টিকর্তা এই ব্যাপারগুলো কিন্তু এই দোহার মধ্যে আছে।
এই ব্যাপারগুলো অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে, সেভাবে থাকতেই হবে।
আচ্ছা। আচ্ছা, আপনি আরও দু একটা পড়বেন?
আপনি চাইলে পড়তে পারি, কোনো সমস্যা নাই।
পড়ুন।
চুম্বনের নুন মেখে তোমাকে প্রকাশ করে হয়েছি ফাগুন। চুম্বনের নুন মেখে তোমাকে প্রকাশ করে হয়েছি ফাগুন। আমাকে দেখালে ভয় সাপ বিচ্ছু সিজ্জিনের ফুল ও আগুন।
<laughs> দারুণ বলেছেন। তো পরের লাইনটা একটু জটিল জটিল মনে হচ্ছে, একটু বলবেন?
বিষয়টা হচ্ছে, আমি ধরেন যাকে চাচ্ছি, যাকে আরাধনা করছি, যাকে প্রার্থনা করছি, যাকে ভালোবাসছি, তিনি আমার স্রষ্টাও হতে পারেন, প্রকৃতি হতে পারে, একটা বৃক্ষ হতে পারে। হ্যাঁ, তার কথাই তো আমি সবসময় বলে যাচ্ছি, তার জন্যই প্রার্থনা করছি। হ্যাঁ, তিনি সেটা না ভেবে তিনি আমাকে শুধু দোজকে যে সাপ বিচ্ছু সেগুলোই আমাকে দেখাচ্ছেন, এটা তো ঠিক করছেন না।
হুম।
সেই কথাটাই আমি এখানে বলতে চেয়েছি যে এটা কেমন হলো?
<chuckles>
আমি তো তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছি, আর তুমি বলছো তোমার জন্য ওখানে একটা আগুন রাখা হয়েছে, সাপ বিচ্ছু রাখা হয়েছে, ওখানে দোজক আছে, ওগুলো আমাকে কেন দেখাচ্ছ?
সাপ বিচ্ছু। আচ্ছা,
তাহলে তুমি তো আমার ভালোবাসার মূল্যটা দিচ্ছ না।
তাহলে আচ্ছা, এটা আপনি কিন্তু একটা অংশ বললেন।
কেন দিচ্ছ না?
তো এই দোহাটা কি পরের আরেকটা অংশ দাবি করে?
না, এইটাতে আর দাবি করবে না, এটা ব্যাখ্যা দাবি করে, কিন্তু এরপরে আর
আচ্ছা, মানে আপনি এই দোহাকে এখানেই শেষ করেছেন।
এইটার আর এখানেই শেষ।
আচ্ছা, পরবর্তী ব্যাপারটুকু পাঠক ভাববেন।
পাঠক ভাববে, কারণ পাঠকের জন্য তো কিছু রাখতে হবে। সব তো আমি বলে দিলে, যেমন কবিতায় আপনি যদি সব বলে দেন তাহলে তো আর হলো না,
আচ্ছা, মানে পাঠকের চিন্তাটার জায়গাটা থাকতে হবে।
থাকতে হবে। যেমন ধরুন আমরা সবাই প্রতিদিন দেখি আমাদের দেশে বা আরও অনেক দেশেও হয়, যেমন মানুষ নামাজ পড়ছে, রোজা রাখছে, পুজো করছে, মন্দিরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, হজ করতে যাচ্ছে, গির্জায় যাচ্ছে, প্যাগোডাতে যাচ্ছে, সব কিছু করছে, কিন্তু মানুষ হচ্ছে না।
আচ্ছা, গির্জায় যাচ্ছে। আচ্ছা
এখন এই বিষয়ে আমার একটা দোঁহা পড়ে আমি শেষ করতে চাই।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
দোঁহাটা আমার 444 নম্বর দোঁহা।
আচ্ছা।
এই যে মানুষ কত রকমের আমাদেরকে সত্যের সন্ধান দিয়ে গেছেন, আমরা সেগুলো অনুসন্ধান করছি না। আমরা কি করছি? সাধুর বাণী ও শর্ত লুকিয়ে মনের সে কোন খেয়ালে, পানির বদলে রক্ত চুষছে বক ধার্মিক শেয়ালে। কয়জনা মানে আল্লাহ বুদ্ধ যীশু খ্রিস্ট রামকৃষ্ণ, ধর্মের নামে লৌপানে দেখো মানুষ সতত সতৃষ্ণ।
জীবন পোড়ানো ছাই উড়াইয়া ভুলেছি মানব সূত্র, আমরা খুঁজেছি কেরাম অথবা রহিমের মূল পুত্র।
আচ্ছা,
ইউসুফ বলে সত্য মানুষ না ভুজিয়া যাও যদি গয়া কাশী মদিনা, নিজের মধ্যে পাবে না নিজেরে, হারাবে পন্থ মানুষ না হও যদি না।
আচ্ছা। মানুষকে মানুষ হতে হবে।
মানুষ হতে হবে।
আচ্ছা,
মানুষ যদি না হয়, আমি শুধু যদি মানুষের মতো শুধু হেঁটে যায় বেড়াই, তাহলে তো আমি মানুষ হলাম না।
আচ্ছা। হ্যাঁ, মানে মানুষকে আসলে মানুষ হতে হবে। সে কারণে মানুষের যে গুণাবলী, মনুষ্য গুণাবলী সেটা থাকতে হবে।
সেগুলো অর্জন করতে হবে।
মানে দুটা হাত, দুটা পা, মাথা, মানুষের আকৃতি আছে বটে। কিন্তু সেই মানুষের গুণাবলীটা তার মধ্যে নেই।
গুণাবলী না থাকলে তাকে আমরা মানুষ বলতে পারছি না।
তাহলে তো সে মানুষ হলো না। <chuckles> অনেকটা তাহলে সে অনেকটা পতঙ্গ বলতে পারবো আমরা। পতঙ্গ আর মানুষের মধ্যে তো নিশ্চয়ই পার্থক্য আছে, তাই না?
কোনো পার্থক্য তো অবশ্যই আছে।
হুম।
যেমন ধরেন আমরা ছাগলের বাচ্চাকে বলি ছাগল হও, এরকম বলি না, বলি আমরা।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মানুষের বাচ্চাকে দেখলে বলি যে বাবা মানুষ হও।
আচ্ছা,
কিন্তু আমরা কুকুরের বাচ্চা, গরুর বাচ্চা, বাছুর দেখে তো আমরা বলি না যে গরু হও, ছাগল হও, মানুষ হও, কুকুর হও, বলি না। আমরা কি বলি? শুধু মানুষের বাচ্চাকেই বলি মানুষ হও। কেন? ওই মানুষ কি মানুষ? মানুষের মতো মানুষ,
আচ্ছা। মানে মনুষ্য গুণাবলী যেন তার মধ্যে থাকে আরকি।
মনুষ্য গুণাবলী যেন তার মধ্যে থাকে।
সেজন্য আমরা প্রায়শ শুনতে পাই যে বড়রা ছোটদেরকে আশীর্বাদ করে যে তুমি মানুষ হও, মানুষের মতো মানুষ হও।
মানুষ হও, মানুষের মতো
অর্থাৎ মনুষ্য গুণাবলী যেন সে তার মধ্যে জাগ্রত হয়, তৈরি হয়, সেইভাবে যেন বেড়ে ওঠে।
বেড়ে ওঠে।
তাই না? এইজন্যই মনে হয় কথাটা এসছে।
একদম সেটাই,
হ্যাঁ, এবং মানুষ তো এখন মানে এখন না, অনেক আদিকাল থেকেই বহুরূপী অবস্থা মানুষের। <chuckles> একমাত্র মানুষই পারে মনে হয় রূপ পরিবর্তন করতে, তাই না? আর কিছু প্রাণী আছে যে জঙ্গলের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে চেহারা, সেটা তার নিজেকে রক্ষা করবার জন্যে।
একদম রক্ষা করবার জন্যে,
আর মানুষ যখন বহুরূপী হয় তখন আক্রমণ করার জন্য বা সুবিধা নেয়ার জন্য বা অন্যের ক্ষতি করে নিজেকে উপকৃত করা, হ্যাঁ, নিজের স্বার্থ সিদ্ধি করা, এসব ব্যাপারগুলো, তাই না?
আরেকজনকে আক্রমণ করার জন্য, এইসব ব্যাপারগুলো আসলে আসলে
<laughs> হ্যাঁ, তো আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ভবিষ্যতে নিশ্চয়ই আপনার সঙ্গে আমরা আবারও কথা বলবো দোঁহা নিয়ে এবং অন্যান্য বিষয় নিয়ে। এবং সুধীমণ্ডলী, আপনারা যারা শুনলেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আপনি অবশ্যই সুস্থ থাকবেন।
আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমারও খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, এই বিষয়টা নিয়ে আড্ডা দিয়ে।
<laughs> আচ্ছা।
আরও কথা হবে আমাদের, এখানে শেষ নয়।
নিশ্চয়ই। আচ্ছা, আচ্ছা।
ধন্যবাদ আপনাকে।